দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আজকে বেশ কিছু গরু আমদানি হয়েছে আর প্রচুর রোদ, প্রচণ্ড রোদ, সে কারণেই একটু ছায়ার মধ্যে তারা ঢোকার চেষ্টা করেছেন, সে অগোছালোভাবে রয়েছে। তো আমরা দেখছি এখানে যে গরুটি, সেটার একটা তথ্য নেই। কয় দাঁত বারে?
6 দাঁত।
6 দাঁত। বাছুর কি বেটা না বেটি? কই ওই পাখে বেটি বাছুর, 6 দাঁত বয়স। দুধ কেমন হবে?
3 লিটার, 3 4 3 4।
3 3 4। কত চাচ্ছেন দাম?
দাম 1,20,000।
1,20,000। উঠেছে কত দাম?
হ্যাঁ,
উঠেছে কত?
90 92।
90 92। মানে লাখ ভাঙে হবে নাই, উপরে যাওয়া হবে।
লাখ ভাঙিয়ে গেলাম।
লাখ ভাঙে হবে না, উপরে যেতে হবে। দর্শক বলছে লাখ ভাঙে হবে না, উপরে যেতে হবে। আমরা দেখছিলাম আজকে এই পাশেও আরেকটি গরু আছে, সেটাও আমরা দেখে নিই।
আগর আগর দাঁতে নাই, দুধ নাই।
কয় দাঁত রে?
কি ভাই?
কয় দাঁত? ওয়ালাইকুম আসসালাম। কয় দাঁত?
দুই দাঁত ভাই,
2 দাঁত। বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
কত চাচ্ছিস এটা?
40,
140। কত কত দাম?
100, 105,
100 105। কেমন টার্গেট? কেমন টার্গেট কেমন?
20 হলে মারে দেবো, 20 22 হলে মারে দেবো।
হ্যাঁ, 20 22। 120 22 হচ্ছে টার্গেট। দেখছি এইখানেও আছে আরেকটি, আমরা সেটারও একটু তথ্য নেই। এই যে দেখছেন, কয় দাঁত ভাই?
জোয়ান ভাই,
জোয়ান। আর বেটা না বেটি?
রেডি আছে।
কত দাম রাখছেন এটা?
দাম চার্জ তো ভাই 105,
105। কত কছে?
কাস্টমার বলতেছে 80 82।
80 82। 105 চাওয়া, 80 82 বলে। আমরা দেখছি, শুনছি, দেখাচ্ছি।
অনেকদিন পর দেখা। আসসালামু আলাইকুম।
আসসালাম।
এই আগর গরুটার দাম কত চাচ্ছেন হে?
120।
120। আর বাচ্চাটা কি? হ্যাঁ, বেটা?
খরচ বেটা
বেটা। 120 চা আছে। কত আছে এটা?
100, 105।
100, 105। তো বেচা কেনা 10 হলে দিবে। 100, 105, বেচা কেনা 10 হলে দিবে। কদাত ভাই?
ও চার দাঁত ভাই, বাছুর সাইওয়াল লাভি।
চার দাঁত। বেটা?
হ্যাঁ সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল বেটা। দুধ কেমন?
দুধ ভাই, দুধ 4-5 হয়, খাই ফেলাইছে দুধটা বাচ্চা।
4-5 হয়। আচ্ছা আচ্ছা। কত এটা চাইছেন?
দাম চাইছে 1,15,000,
1,15,000। কত উঠছে দাম?
দাম 95 পর্যন্ত উঠছে।
95 পর্যন্ত উঠছে। টার্গেট
টার্গেট 105 হলে দিয়ে দেবো।
105। এখনো 10,000, এখনো 10,000-এর ধাক্কা আছে।
হ্যাঁ এখন
আমরা শুনছি, দেখছি আজকে। এই পাশে একটি সাদা, বয়স কয় দাঁত? 6 দাঁত। বেটা?
তো গলা বেড়ে খাইছে, কথা বিশেষ আমার বললে একটা ঝোলা লাগিয়ে আছে।
বেটি। বেটি। দুধ কেমন? দুধ
4 কেজি।
4 কেজি। কত চাইছেন এটা?
দাম চাই 10,000।
110। কত আছে ভাই?
85-90 বলে।
85-90 বলে। কেমন টার্গেট কেমন করছেন?
95 পর্যন্ত টার্গেট।
95 পর্যন্ত টার্গেট আছে। 95 পর্যন্ত টার্গেট আছে। আমরা দেখছিলাম কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
মোর গরু মুই কিনে 90,000 কইছি যা।
এটা ভাই কেন গেছি রে? সামনে নাই লোক দেখাবে।
ভাই কয় দাঁত? কয় দাঁত?
বয়স নতুন জোয়ান ভাই।
নতুন জোয়ান।
হ্যাঁ, বাচ্চারা বকনা।
আর বাচ্চাটা তো বড় হয়ে গেছে, বকনা।
হ্যাঁ,
দুধ কেমন? বলেন তো ভালো।
দুধ তো 15 লিটার হতো, এখন 11 লিটার হচ্ছে।
11 লিটার।
হ্যাঁ হ্যাঁ, এটা যাচ্ছে।
এটা কি জার্সি? জার্সি। 11 লিটারের মতো দুধ আছে, জোয়ান বয়স। কত চাইছেন এটা?
দাম তো 155 আছে।
155।
হ্যাঁ,
কত উঠছে দাম?
20-25।
20-25 কি 30 পার লাগবি?
হ্যাঁ, ওইটা আশা করছি আর কি।
ওইটাই আশা করছেন।
দুধ হিসাবে দামে নাই না,
দুধ হিসাবে দাম নাই, দুধ হিসাবে দাম নাই।
দুধ হিসাবে 150 হওয়া উচিত।
হ্যাঁ, আমরা শুনছিলাম আজকে। দেখি এ পাশেও আরেকটি দেখছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত।
দুই দাঁত। বেটা না বেটি?
বেটি।
বেটি। কত চাচ্ছেন দাম?
দাম তো চাইছি 125।
আচ্ছা, কত বলতেছে?
এ 100 ভাঙিবার কয়।
100 ভাঙিবে কয়। তো ভাঙা ভাঙি হবে না,
ভাঙাভাঙি তো হয় না। না, হ্যাঁ উপরে লাগে।
উপরে লাগবে, উপরে লাগবে। দর্শক শুনছেন যে 125 চাইছে, 100 ভাঙতে কয়, উনি ভাঙবেন না। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। দেখবো আরো একটি দুটি যা আছে, একটি দুটি এই গরু আমরা একটু দেখে নেই। যেখানেও আরেকটি আছে, সেটার দুধ দেখছেন। কয় দাঁত বাড়ে দর্শক দেখছি। তো আমরা আপনাদের দিনাজপুর জেলার কাহারোল হাট থেকে যে দুধের গাভী গরুগুলো তথ্য দিলাম, সেগুলো দেখেছেন। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।